বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে হরি এই হরি এই আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আয় তো হ্যাঁ কর্তা বাবু এক্ষুনি নিয়ে আসছি এই নেন কর্তা বাবু আপনার চা কর্তা বাবু ঘরে তো রান্না করবার মতো কোনো বাজার নেই কাল সকালে বাজারে যেতে হবে বুঝলি আর তুই সকাল সকাল উঠিস কিন্তু ঠিক আছে কর্তা বাবু যা এখন বাড়িতে যা খুড়ো আরে ও খুড়ো বাড়িতে আসেন খুড়ো কে কে ডাকে বাবাকে আমি গো রাজু বাবা কালু বলছি ওহ কালু কাকা তা বাবা তো বাড়িতে নাই গো বাবা তো হরি কাকার সাথে একটু বাজারে গেছে ও তা খুঁড়ো আসলে বলবে যে আমি এসেছিলাম তা আমি এখন যাই বুঝলে বাবা ও বাবা এই কালু কাকা এসেছিল গো তোমার কাছে তোমাকে পাইনি তাই চলে গেছে তাই নাকি বাবা তোমাকে না বলেছি আমি না থাকলে ঘর থেকে বের হবে না তুমি কেন বের তারপরে আমি তো বের হতে চাইনি বাবা কালু কাকা বারবার তোমাকে ডাকছিল তাই আমি বের হয়েছিলাম আসা আসা এবার ঘরে চল এই হরি এই তাড়াতাড়ি বড় রুই মাছটা ভালো করে রান্না রান্নাঘর আজ মন ভোরে রুই মাছ দিয়ে ভাত খাবো ঠিক আছে কর্তা বাবু কি রে হরি তোর হলো আমার যে অনেক খিদে পেয়ে গেছে রে এই তাড়াতাড়ি খাবার নিয়ে আয় এ এই নেন বাবু খাবার বাবা বাবা ও আমার নানুর বাড়ি কোথায় তুমি তো কখন আমাকে নানুর বাড়ি নিয়ে যাও না তোমার নানুর বাড়ি ওই তাল পুকুরে এখান থেকে গরুর গাড়ি করে যেতে হয় বুঝলে হ্যাঁ আমি নানুর বাড়ি যাব বাবা আমাকে নিয়ে যাও না বাবা ও বাবা চলো না আসা আসা বাবা চুপ কর কাল সকালে তোকে নানুর বাড়িতে নিয়ে যাব কেমন এবার তুই চুপ করে ঘুমা ঠিক আছে বাবা বাহ বাহ বাবা দেখো এই গ্রামটা কত সুন্দর আমার অনেক ভালো লাগতেছে বাবা নানুর বাড়ি আর কত দূর তো আর একটু পথ বাকি আছে কি হঠাৎ করে করে এত এলো। তাড়াতাড়ি তোমার গাড়ি চালাও এখনই বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে থামো। আমরা চলে এসেছি এইটাই হলো আমার শ্বশুর বাড়ি মা ও মা কোথায় আপনারা এ কি কাউকে তো দেখছি না এতদিন পর আমি আমার ছেলেকে নিয়ে আসলাম কিন্তু কাউকে তো দেখছি না আমি এই বাড়ির জামাই ও আসেন আসেন বাবু এই বাড়ির ভেতরে আসে আসেন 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 কাউকে তো কোথাও দেখছি না জামাই তুমি এসেছো কই কই আমার নাতি কই রাজু এইদিকে আয় ঠাকুমা আমি তোকে একটা উপহার দিতে চাই কি উপহার গো ঠাকুমা এই নে রাজু তোর উপহার এটা কি ঠাকুমা দেখতে কেমন যেন দেখাচ্ছে এটা একটা পাখা এটা কিসের শব্দ কেমন যেন অদ্ভুত ধরনের বাবা ও বাবা ওঠো তুমি এখানে কেন শুয়ে আসো আমি এখানে তুই ঠিক আছিস তো বাবা ও পাখা কোন পাখা বাবা এই পাখার কথা বলছো নাকি বাবা হ্যাঁ হ্যাঁ এটাই ফেলে দে ফেলে দে বলছি চল বাবা হে এখানে আর থাকবো না এখনই তোকে নিয়ে আমি এখান থেকে চলে যাবো এটা কিভাবে সম্ভব এই পাখাটি এখানে কি করে এলো না এই পাখাটি যদি রাজুর কোনো ক্ষতি করে আমি পাখাটিকে এখনই পুড়িয়ে দেবো একি আমরা সবাই এখানে কি করে এলাম আমরা তো সবাই ঘুমিয়েছিলাম তাহলে আমরা এখানে কি করে এলাম হ্যাঁ তাই তো আমরা এই পাহাড়ের উপরে কি করে এলাম তোদেরকে আমি এখানে এনেছি তোদের সবাইকে আমার পাখার ঠান্ডা বাতাসে মুগ্ধ করে এখানে টেনে নিয়ে এসেছি পালাও পালাও সবাই কোথায় পালাবি তোদেরকে মরতে হবে তোরা আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলি তোদেরকে আমি ছাড়বো না তোদের জন্য আমাকে এই পাহাড় থেকে তুই আমাদের গ্রামে কেন এসেছিস আর সবাইকে কেনই বা এইভাবে মারতে চাচ্ছিস তুই সবাইকে ছেড়ে দে তুই এসেছিস আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম আমি তো তোকে মারবো বাবা তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে বাবা আমাকে এবার কে দেখবে বাবা তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো আমার বাড়িতে আমার একটা ছোট্ট মেয়ে আছে তুমি তার সাথে খেলতে পারবে হরি কাকা তুমি এসেছো হ্যাঁ চলো চলো হরি কাকা তুই আমার রাজুকে নিয়ে কোথায় যাচ্ছি আমি তোকে রাজুকে নিয়ে যেতে দেব না রাজু শুধু আমার কাছেই থাকবে একি কি ওখানে পড়ে আছে এই কে তুমি ওঠো জল হ্যাঁ আমাকে কেউ একটু জল দাও জল অগোসল কে তুমি হ্যাঁ আমি এই গ্রামের খুরর ছেলে রাজু ও হরি কাকা হরি কাকা কোথায় হরি হরি তো আমার বাবা কোথায় কোথায় আমার বাবা বলো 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 কোথায় আমার বাবা তোমার বাবাকে ওই ভুতুরে পাখা খেয়ে নিয়েছে কি এটা কিসের শব্দ যাইতো বাইরে যে একটু দেখে আসি হে কি সবাই কোথায় যাচ্ছে ওইটা তো ভুতুরে পাখা না সবাইকে বাঁচাতে হবে তোমরা সবাই কোথায় যাচ্ছ দাঁড়াও সবাই দাঁড়াও ওইটা একটা ভুতুরে পাখা ও সবাইকে মেরে ফেলবে দাঁড়াও দাঁড়াও তোমরা না তুমি ওদেরকে কিছু করতে পারবে না তুমি আমার জন্যই তো ওদের সবাইকে মারতেছ তুমি যদি ওদেরকে না ছেড়ে দাও তাহলে আমি নিজেকে মেরে ফেলবো না না বাবা তুই এমনটা করিস না আমি আর কাউকে মারবো না আমি আমি সবাইকে ছেড়ে দিলাম আমি তো তোর জন্যই এসব করেছি তুই এমনটা করিস না বাবা তুমি আমাদের সবাইকে মুক্তি দাও চলে যাও এখান থেকে আমার যে দাহ করা হয়নি বাবা তাই তো আমার আত্মা এই পাখার মধ্যে বন্দি আছে আজ আজ আমি মুক্তি পেলাম বাবা আমি চলে যাচ্ছি তুই ভালো থাকিস